বেশ কিছু বছর ধরে উত্তর কলকাতার পুজো মানচিত্রে একটা অন্যতম নাম বেলেঘাটা সরকার বাজার বিবেকানন্দ সংঘ। স্বল্প খরচে অসাধারণ পুজো মণ্ডপ তৈরি করে সকলকে চমকে দিয়েছে তারা। বিগত বছরগুলোতে তাদের মণ্ডপে দর্শকদের ভিড় উপচে পড়েছে। অন্যান্য বছরের মতো এবছরও জন্মাষ্টমীর পুণ্যলগ্নে মহাধুমধামে খুঁটি পুজো সম্পন্ন হলো তাদের। দেখতে দেখতে তাদের পুজো এবছর ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। সাবেকিয়ানা এবং ঐতিহ্যের মেলবন্ধনে পুজো করে চলেছেন তারা। সঙ্গে থাকছে থিমের ছোঁয়া। এবছর তাদের ভাবনা ফিরে দেখা ছিয়াত্তর। ছিয়াত্তর বছর আগে তারা যেভাবে পুজো শুরু করেছিলেন সেই পুজো মণ্ডপে ফিরিয়ে আনছেন তাঁরা। সেই সময় যেভাবে পুজো হতো সেই চালচিত্র ফুটে উঠবে তাদের পুজো মণ্ডপে। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় পুরপিতা আশুতোষ দাস। পুজোর মূল উদ্যোক্তা পার্থ সরকার জানিয়েছেন, পুরনো দিনের পুজোর চালচিত্র ফুটিয়ে তুলছেন তাঁরা। তার আশায় এবারও তাদের পুজো মণ্ডপে মানুষের ভিড় উপচে পড়বে।
এবছর আমাদের ছিয়াত্তরতম বর্ষ, আর ছিয়াত্তরতম বর্ষে এবারের ভাবনা হচ্ছে ফিরে দেখা ছিয়াত্তর। অর্থাৎ ঠিক আজ থেকে ছিয়াত্তর বছর আগে আমাদের এই পুজোটা শুরু হয়েছিল। তখনকার পুজো কেমন ছিল, মানে ফিরে দেখা ছিয়াত্তরে, মানে আমরা সেই পুরোনো জায়গায় ফিরে যাচ্ছি তখনকার পুজোর আঙ্গিকে। কারণ এখন থিম পুজো অনেক জায়গায় হয়, এই থিম পুজোর জায়গা থেকে যে পুরোনো দিনের ডেকোরেটরসরা যা যে ধরনের মণ্ডপ সজ্জা তৈরি করতো, যেমন ধরুন নববধ, আজকালকার বিয়ে বাড়ির মণ্ডপে নতুন ডিজাইন এসে তারা গেট ফুল টুল অনেক রকম ডিজাইন করে সাজায়, কিন্তু আমরা পুরোনো যে বাঙালিয়ানার যে বাঙালি বিয়ের সময় যে গেট ছিল নববধ বলে গেটটা, সেটা কিন্তু ওই ডেকোরেটররা ওই সুন্দর গেটটা তৈরি করতো। আমরা সেরকমই একটা আদল নিয়ে আমাদের এবারের চিন্তা ভাবনাটা করেছি ছিয়াত্তরে ফেরা। পুজোর সময় দেখুন, আর যত যাই কষ্ট হোক বা যাই দুঃখ হোক আহ সারা বছরে এই পুজোর কটা দিন মানুষ আনন্দেতে কাটাতে চায়, আর সেই আনন্দটা কিন্তু ওই ছোটবেলার স্মৃতিগুলোকে নিয়েও এসে ভিড় করে। যখন সিনিয়ররা বা আমরা সব একসাথে জড়ো হই, তখন সেই ছোটবেলার কথাতেই চলে আসে যে সেই সময় এরকম আনন্দ করতাম বা সেরকম পুজো করতাম। তো সুতরাং স্মৃতি সবসময় মধুর। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই উৎসব বন্ধ রাখার কোনো মানে বা যুক্তিকতা নেই। আর এটা আজকের থেকে তো নয় যে হঠাৎ করে নতুন করে পুজো শুরু হয়েছে বলে ঠিক আছে চলো এটা নতুনত্ব রয়েছে, তা তো না। এটা আমাদের বাঙালিদের আবেগ, সেন্টিমেন্ট। এছাড়াও দেখবেন এই দুর্গা পুজোতে নিয়ে চারশো কোটি টাকার উপরে টার্ন ওভার হয় আমাদের সারা ওয়েস্ট বেঙ্গলে। তাতে একটা যে ঠাকুর বানায় সে রয়েছে, যে চাষি ফ- ফল বিক্রি করে, যে চা- চাষি ফুল বিক্রি করে, তারপরে ধরুন ডেকোরেটার্সের যারা ডেকোরেটার্সের শ্রমিকরা বাঁশ বাঁধে, তারপরে রাস্তার ধারে দেখবেন ছোট ছোট আহ, খাবার দোকান তৈরি হয়, জামা কাপড় বিক্রি হয়, মানে একটা হিউজ পরিমাণের একটা টার্ন ওভার হয়। আর তারপরে সব থেকে বড় ব্যাপার, ইউনেস্কো থেকে আমাদের এই দুর্গা উৎসবকে ইনট্যাঞ্জিবল হেরিটেজ কালচারের একটা তকমা দিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে সম- সামগ্রিক বিষয় দেখেই তো তারা আমাদেরকে এই স্বীকৃতিটা দিয়েছে। সুতরাং এর কোনো মানে নেই যে হ্যাঁ, প্রতিবাদ প্রতিবাদের মতো হবেই, অবশ্যই নিন্দনীয়, কিন্তু দুর্গাপুজো দুর্গাপুজোর মতোই হবে।
Bureau report, channel ten.